বন্ধুরা, তোমাদের বন্ধু লক্ষ্মী আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো, এটা হচ্ছে বয়লার মাংসর ভুঁড়ি। বয়লার মাংসর ভুঁড়ি কে কে খেয়েছে অবশ্যই জানিও। বয়লার বা পোলট্রি মুরগির এটা ভুঁড়ি। তো এটাকে পরিষ্কার করে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটেছি এবং ছোটো ছোটো করে আলু, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু করে মিক্স করে দিয়েছি। এইবার দেখো, এটা মশলা করা হচ্ছিলো মাংসর। তো মাংসর মশলা একটুখানি নিয়ে এসে আমি গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো গ্যাসে দেখো মশলাটা দিয়ে দিলাম। তারপরে মশলাটা একটু জল দিয়ে নেড়ে তারপরে ওটাকে ধুয়ে ধুয়ে সব কিছুটাকে তুলে দেবো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, কে কে খেয়েছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আমি কিন্তু কখনও খাইনি আর রান্নাও করিনি, তো এই ফার্স্ট টাইম খাচ্ছি এবং রান্নাও করছি। তো এই দেখো, পুরো সব কিছু কাটা আছে, আমি ধুয়ে নিলাম আরেকবার করে সব কিছুই একসঙ্গে সব ধুয়ে নিলাম। আলুও ধোয়া হয়ে গেল এবং ওই ভুঁড়িটাও ধোয়া হয়ে গেল। হেভি টেস্ট লেগেছিলো খেতে। যদি বাড়িতে করে খেও অবশ্যই জানিও। তো ভালোভাবে কুচলে কুচলে ধুয়ে একটু গ্যাসের মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। তো মশলার মধ্যে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে আমাদের তরকারিটা রেডি হয়ে যাবে। তো এর সঙ্গে ভাত, গরম গরম ভাতের সঙ্গে হেভি লাগবে খেতে। তো বানিয়ে খেয়েও বন্ধুরা, এটুকুই বলবো। আর এইভাবে একটু নেড়ে নেব, আমি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে হালকা পরিমাণ জল দিয়ে, কেন আলুটা সিদ্ধ হয়নি এবং মাংসটা ঠিক মতন হয়নি, তো হালকা পরিমাণ জল দিয়ে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর ভালোভাবে একটু আলুটা ঘেঁটে দেবো যাতে টাইট টাইট হয়। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে ভাত দিয়ে সাটাসাটভাবে সব ভাতগুলো শেষ করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিও। নতুন ভিডিও দেখা যাবে, পাশে দেখো।